Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে টোয়েন্টি নাইনথ মার্চ আর এখন বাজে রাত্রি বারোটা। তো বুঝতেই পারছো আমার মেয়ের ফার্স্ট বার্থডে। আর এখানে আনভিথার জায়গায় এইচটা খুলে গেছে বা পড়ে গেছে, যাই হোক মিটে গেছে কিছু করে। আর এটা হয়েছে চিকুর জন্য, কেন কি চিকু অতিরিক্ত পরিমাণে কেকটাকে টাচ করছিল, যার জন্য এরকম হয়ে গেছে। মনে হচ্ছিল যে এই তো কিছুদিন আগের কথা যখন হয়েছে, আর হঠাৎ করে এক বছর হয়েও গেল দেখতে দেখতে। কতটা টাইম আমাদের তাড়াতাড়ি ছেড়ে চলে যায়। তো যাই হোক, এখানে কেক কাটা হয়ে গেছে, মাম্মামকে খাওয়ানো হচ্ছে। আর এটাই তোমাদের কাছে প্রে করব, তোমরা সবাই ওকে অনেক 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 আশীর্বাদ করো। আর এইবার সেরকমভাবে কোনো পার্টির আয়োজন আমি করিনি, সেটা ইচ্ছে করেই করা হয়নি, কেন কি পরে কখনো করব। আর এখন একটা অন্য কিছু সিদ্ধান্ত নিয়েছি যেটা করার, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। আর আজকে তোমরা জানো কালকে স্নেহিল এসেছিলো, ওর জন্য বার্থডে গিফটও আমরা কিনেছি, সেটাও তোমরা দেখে নিয়েছো। আর এখন রাত্রে কাটা হবে, সকালবেলা যেরকম জন্মদিন হয় আমি পায়েস বানাবো, তারপরে ওর জন্য রান্না করব পাঁচটা ভাজা মাছ মাংস সব কিছু রান্না হবে, ওর জন্য পাত সাজিয়ে খাওয়ানো হবে, তো এরকমই। আর ও যে ফ্রকটা পরেছে সেটা ওর বার্থডে গিফট। আর অনেক কটা চার পাঁচটা ওর জন্য ড্রেস আনা হয়েছে। তো প্রথমে এটা পরালাম, তার আগে আর একটা পরিয়েছিলাম যেটা ও বমি করার জন্য সেটা খুলে ফেলে এটা পরাতে হলো। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, এনজয় করো, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমার লাইফের একটা খুব স্পেশাল দিন, আর সেটা হচ্ছে টোয়েন্টি নাইন্থ মার্চ। আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো আমার মেয়ের ফার্স্ট বার্থডে। আর দেখতে দেখতে এক বছরের হয়ে গেল, মানে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না ঠিক এই মুহূর্তে আমি কি ফিল করছি। অ্যাকচুয়ালি ও যখন হয় তোমরা সবাই জানো, তোমাদের কাছে কোনো কিছু অজানা নয় কি ও খুব খুব শরীর খারাপ হয়। আর আমি তোমরা এটাও জানো, যখন থেকে আমি কনসিভ করিও নি তখন থেকে আমার এটা একটা ড্রিম ছিল কি আমার একটা মেয়ে সন্তান হবে। আর যেখানে যেখানে আমি যে যে মন্দিরে গেছি, সব মন্দির মানে কোনো মন্দির এরকম নেই যেখানে আমি চাইনি কি আমাকে একটা কন্যা সন্তান দিও। ভগবান সেটা রেখেছে। কনসিভ করার পর থেকে আমি একটা মানে ওটাতেই ছিলাম কি আমার হবে তো আমার মেয়েই হবে, তো এরকম একটা, তো বুঝতেই পারছো সেই মেয়ের আজকে এক বছরের জন্মদিন। আর সেটার জন্য তোমাদের কাছে এটাই বলবো, প্লিজ ওকে অনেক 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 আশীর্বাদ করো। আর এটাই বলবো কি এর মাঝখানেও আমার একটা এই দিন একটা ট্রমার মধ্যে দিয়ে যায় যাচ্ছে, কেন কি কি যখন আমার মেয়ে হয়েছিল তখন ও জল খেয়ে নেয়, যেটার জন্য খারাপ জল খাওয়ার জন্য ওকে অন্য হসপিটালে যেতে হয়। আমার ছেলের বেলাতেও তাই হয়েছিল, এই জন্য অলরেডি আমার একটা ভয় ছিল কি ও জল না খেয়ে নিলে, ওর বার্থ জন্ডিস ছিল আমার ছেলের, আর ব্রিদিং প্রবলেম হচ্ছিলো, যার জন্য ওকে অন্য হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল। সেই জন্য মেয়ের ক্ষেত্রেও আমার একটা ভয় ছিল কি যাতে আমার থেকে ছাড়াছাড়ি না হয়, কিন্তু সেটাই হলো। বারো তেরো দিনের জন্য ও অন্য হসপিটালে ছিল, লাইফ রিস্ক হয়ে গেছিলো রীতিমতো, যেটার জন্য কি বলবো, সেই টাইমগুলো যে আমি কিভাবে কাটিয়েছি তোমাদেরকে আমি বোঝাতেও পারবো না। তোমরা যারা মা নিশ্চয়ই বুঝতে পারছো আমার অবস্থাটা, যে সেই টাইমে আমি কিভাবে কাটিয়েছি। আর যাই হোক, আজকে এত খুশির দিন, ভালো দিনে আমি এইসব কথা বলে আর মন খারাপ করতে চাই না। অলরেডি আমার ভেতরে সেই ভয় আছে। তো যাই হোক, এইগুলো এখন আমি ছেড়ে যেটা বলবো, তোমরা ওকে অনেক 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 আশীর্বাদ করো। এক বছর কমপ্লিট করলো। আর একটা ডিসিশন আমি যেটা নিয়েছি, সেই যখন ও অন্য হসপিটালে ভর্তি ছিল আমাকে ছেড়ে, তখন ভেবেছিলাম যে এই দিন আমি এমন একটা কিছু করব যেটা কি বলবো, যেটা আমার মেয়ে সেই জিনিসগুলো দেখে শিখে বড় হোক। আর সেটা হচ্ছে আমি এবার ভেবেছি অনেক পার্টি অনেক কিছুই করেছি, কিন্তু আজকে আমি সিম্পল যেটা মানে খাওয়ানো হয় বাড়িতে তো হচ্ছেই, ওর জন্য সবকিছু রান্না। আর যেটা হবে সেটা হচ্ছে আমরা সামনেই আমাদের একটা বৃদ্ধাশ্রম আছে, যেখানে গিয়ে আমি ভেবেছি কি আমার মেয়ে তাদেরকে কিছু খাবার অ্যারেঞ্জ করা হয়েছে তাদের জন্য, আর সামান্য কিছু আর কিছু সামান্য গিফট দেওয়া হবে, তো সেটা। আর আমি চাই বৃদ্ধাশ্রমে যেসব মা বাবারা আছে সন্তানকে ছেড়ে সন্তান হারা, তাদের মুখে একটু হলেও হাসি ফোটাতে। আর সেটাই আমি চাই যে এতটুকু যদি আমি তাদের মুখে হাসি ফোটাতে পারি, তার চেয়ে বড় আশীর্বাদ আমার মেয়ের জন্য হয়তো আর কিছু হতে পারে না। হতে পারে আমার বাচ্চারা ছোট থেকে এইসব জিনিসগুলো শেখে, যাতে মানুষের পাশে দাঁড়ানো, তাদের মুখে হাসি ফোটানো, এই জন্যই আর কি এগুলো করা। তো যাই হোক, চলো এখন আর বেশি বকবক করবো না। চান হয়ে গেছে আমার, আর স্নান করে এখন যেটা করব সেটা হচ্ছে মেয়ের জন্য এখন পায়েস বসাতে যাচ্ছি। মেয়ে ঘুমা।
তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্না বান্নার খুব তোড়জোড় চলছে। এখানে আলু বেগুন দিয়ে একটা তরকারি হচ্ছে, যেটা এখানকার লোকেরা খুব পছন্দ করে। এই জন্য তোমরা ভাবতে পারো বার্থডেতে কেন এরকম হচ্ছে, কিন্তু এখানকার লোকেরা কিন্তু এটা আলু বাটার সবজি খুব পছন্দ করে। আর এখানে হচ্ছে মাটন আলু দিয়ে বাঙালি ঝোল, যেটা আমার স্পেশালিটি আর কি, আমার এটাই ভালো লাগে। আর এখানে ভাতও নেমে গেছে, তার সাথে হয়েছে ডাল, আবার হয়েছে পাঁচ রকমের ভাজা। এখানে দেখতে পাচ্ছ পাঁচটা ভাজা আছে, তারপরে মাছ আছে, মাছেরও হালকা পাতলা ঝোল করা হয়েছে, কারণ কি প্রচণ্ড গরম পড়ে গেছে এখানে। আর ব্যাস মাছের মাথা আছে, পাঁচটা ভাজা দিয়ে হয়ে যাবে। আর এখানে আমি সব পায়েসের জোগাড় জানতি করছি। আর
তো এই গয়নাগুলো এখন আমি পরাবো গুড়িয়াকে। আর এগুলো গুড়িয়ার না, গুড়িয়ারগুলো তো আমি ওখানে লকারে রেখেছি আর কি। আর এখানে চিকুর গয়নাগুলো ছিল, তো চিকুর যেটা অন্নপ্রাশনে পেয়েছে আর কি, তো সেই গয়নাগুলো এখন গুড়িয়াকেই পরাবো। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এই ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটা চিকুকে অন্নপ্রাশনে আমার দিদা দিয়েছিল। আর এই আর একটা ব্রেসলেট দেখছো, সেটা এটা এই তাগাটা হচ্ছে আমার মাসিমণি দিয়েছিল। এই ব্রেসলেটটা আমার বাড়ি মাম্মি মানে দিদা শাশুড়ি দিয়েছিল। আর এই পেন্ডেন্ট সহ চেনটা দিয়েছিল হচ্ছে আমার মা, এটা দিয়েছিল আমার মামা শ্বশুর। আর এই যে এখানে এখন সব পরানো হয়ে গেছে। আর এই যে হারটা দেখতে পাচ্ছ, সেটা জন্মদিনে আমার আমার শাশুড়ি মা ওকে দিল। তো দেখতেই পারছো এগুলো সব পরিয়ে দিয়েছি হাতে। আর এই যে বালাটা দেখতে পাচ্ছ, এই বালাটা দিয়েছে আমার শাশুড়ি মা, মানে চিকুকে দিয়েছিল আর কি। আর একটা যে বালা দেখতে পাচ্ছ তিনটে বল দ্বারা, বলের সাহায্যে, ওটা হচ্ছে আমার মা দিয়েছিল আর চিকুকে। আর দিদি আর এক, মানে তিন রকমের বালা তিনজন দিয়েছে, শাশুড়ি মা, মা আর আমার দিদি। তো সেটাই পরিয়ে দিয়েছি। পায়ে নুপুর পরিয়ে দিয়েছি। নুপুরটা দিয়েছে আমাদের বাড়িতে যে কাজ মানে কাজের দিদি আছে, ঝাড়ু পোছা করে আর কি, ওই কাজের দিদি দিয়েছে। তো এই যে মাম্মাকে রেডি করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি যে কানেরটা ওর জন্য কিনেছি ডায়মন্ডের, ওটা তো এখন পরাতে পারবো না, কেন কি ওর এখন করাতে হবে কান ফুটো, তারপরেই পরাতে পারবো। তো যাই হোক, যখন করাবো তখন নিশ্চয়ই পরাবো। আর ওটা কেমন হয়েছে তোমরা জানিও। আর দেখতেই পাচ্ছ কেমন লাগছে সেটা বলো। এখন যেটা করাবো সেটা হচ্ছে ওকে আলতা পরাবো। আমার খুব ভালো লাগে ওকে আলতা পরানো পরাতে, তো সেটা পরাবো। আর দেখতেই পাচ্ছ এত দুষ্টুমি করছিল, মানে কি বলবো, পারাই যাচ্ছিল না ওকে নিয়ে। তো এখন আলতা পরাতে হবে ওকে। আর নুপুরটা কীরকম হয়েছে সেটাও বলো, ও পরিয়েছে নিজের হাতে। আসলে তোমাদেরকে একটা কথা বলি, এখানে গুড়িয়া যেদিন হয়েছিল সেদিন ছিল হচ্ছে এখানে যে চৈত্র মাসে যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজো কিন্তু এখানকার লোকেরা সবাই মানে, যেটাকে নবরাত্রি বলে। তো সেই নবরাত্রির যে অষ্টমী সেটা খুব স্পেশাল হয় এখানকার লোকেদের। তো সেই দিনে গুড়িয়া হয়েছে, এই জন্য আর কি প্রত্যেকের ধারণা যে ও মাতারানী হচ্ছে এইসব বলে আর কি ওকে সবাই পায়ে হাত দিয়ে প্রণাম করে ওকে। সেটা তোমরা দেখতে পাবে আগের ভিডিওগুলোতে, কেন কি যখন ওর আশীর্বাদ হচ্ছিল আর কি জন্মদিনে, আমাদের যে কাজের দিদিরা আছে তারা কিন্তু প্রত্যেকে ওর পায়ে হাত দিয়ে প্রণাম করছিল। তো সবাই যখন এই কথাটা শোনে সবাই খুব এটাকে ভালো ভাবে আর কি, কেন কি এটা খুব স্পেশাল একটা দিন যেদিনে ও হয়েছিল। আর ওর হওয়াটাও মানে সিজারে হলেও এটা এত এমার্জেন্সিতে হয়েছে, মানে হওয়ার কথাই ছিল না কিন্তু হয়ে গেছে আর কি, এরকম ব্যাপার হয়ে গেছিলো। এই কারণে আরও সবাই এটাকে মানে, আর ওকে খুব মানে সবাই মিলে। তো যাই হোক, একটা পায়ে হয়ে গেছে, এবার আর একটা পায়ে হবে। তো চলো দেখতে থাকো।
কিউটি কিউটি কিউটি, সুন্দর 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 সুন্দরটা আমার।
हाय मैं तो गुड़िया रानी, हाय हाय मैं तो गुड़िया रानी, हाय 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 नाचो नाचो छमर।
আলে বাবালে আলে বাবালে বাবালে, ডান্সি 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 ডান্সি।
তো চলো তোমাদেরকে বলে দিই কী কী আছে। তো ভাত, তার সাথে ঘি, তার সাথে আছে শাক ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, এখানে আছে বেগুন ভাজা, তারপরে আছে পটল ভাজা, মাছের মাথা মানে মুড়ো, আর তার সাথে আছে ডাল, মুগের ডাল, আর এখানে হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে পনির, চিলি পনির যেটাই বলবে, আর এখানে হচ্ছে মাছ, এখানে তরকারি, এখানে পায়েস, তারপরে চাটনি, মিষ্টি আর দই আর পাঁপড়। বাস এই হচ্ছে আজকের ওর মেনু। তো চলো দেখতে থাকো।
না বন্ধ হয়ে যাবে লাইট।
अरे उसमें सिलसिल धान हटाओ।
हम्म अभी पहले आशीर्वाद हो जाने तो फिर सब निकल।
हमेशा खुश रहना गुड़िया।
क्यों अंकल? अब फाड़ देगी, फाड़ देगी।
ধান দুব্বা দাও, এই যে ধান দুব্বা সব নাও।
মানে
অতটা
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা একটুখানি আশিস দিয়ে দাও, আরতি দিয়ে দাও।
ওইভাবে না, ওইভাবে না, হাতে করে এরকম করে দাও। হ্যাঁ আচ্ছা, বনুকে একটা মিত্তি দিয়ে দাও, যাও বনুকে একটা মিত্তি দাও।
না।
দাঁড়া, গালে দিয়ে দে একটু, দেখাই যাচ্ছে না, না এদিক থেকে দে।
তো দেখতেই পেলে আশীর্বাদের পর্ব শেষ, মাম্মাকে খাওয়ানো শেষ। এবার সব বাড়িতে যারা যারা এসছে তাদেরকে দেওয়া হবে। তো এখানে লুচি ভাজা হচ্ছে। এখানে ভাতের সাথে সবাই কিন্তু লুচি বা রুটি এটা চাই, এজন্য এখানে লুচি বানানো হচ্ছে। আর এখানে সেরকমভাবে কেউ না, আশেপাশের বাড়ির কিছুজন আর আমাদের যে আছে মানে কাজের দিদিরা, তাদের বাচ্চাদের মানে তাদের বাচ্চাদের হলো ফ্যামিলিওয়ালা তারা, তো তাদেরকে এখানে সব খাওয়ানো হচ্ছে আর কি। আর এরপরে যেটা সেটা খাওয়ানো দাওয়ানোর পর যেটা করা হলো সেটা আমার মাম্মা সবাইকে রিটার্ন গিফট দিচ্ছে, এটা মানে আমার কাজের দিদিদের সবাইকে, আর সেটাই দেওয়া হচ্ছে আর কি। তো যাই হোক, কেন কি কিছুদিন পর দুদিন পর আমরা চলে যাব।
তো গাইজ গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে ছটা। তো এখন আমরা বেরোচ্ছি। আমি একটুখানি হালকা ফুলকা রেডি হয়েছি, কারণ কি এখানে প্রচণ্ড গরম পড়েছে, মানে এত গরম না, মানে স্পেশালি আমি যেহেতু দোতলায় থাকি, ওপরে ওপরে আরও বেশি গরম। তো যাই হোক, এখন আর দু তিন দিনের জন্য আমি কুলার টুলার আর লাগাইনি, কারণ কি বুঝতে পারছো এখন আমাদের যাওয়ার আছে, এই কারণে দু তিন দিনেই আমাদের চেন্নাই বেরোতে হবে। তো যাই হোক চলো এখন যাচ্ছি বৃদ্ধাশ্রম, তোমরাও আমার সাথে চলো। আর গুড়িয়ার শরীরটাও মোটামুটি খারাপ, মানে গুড়িয়ারও বারবার বমি করছে। আমি যখন পায়েস খাইয়ে ঠাইয়ে মানে সবাই মিলে যখন পায়েস খাওয়াতে গেলাম পুরো বমি করে দিল, মানে ওটাই গরমের জন্য হতে পারে বাচ্চাদের। তো যাই হোক চলো এখন বেরোবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখতে পাচ্ছ কীরকম ঘামছি, আর আমি কিচ্ছু করিনি, শুধু একটু ব্লাশার লাগিয়েছি বাস, আর লিপস্টিক আর একটুখানি ফেস পাউডার বাস, আর কিচ্ছু না, কারণ কি কিছু দিলেই এই গরমে না কিছু আর ইয়ে হবে না। তো চলো বেরিয়ে পড়ি।
তো এখানে দেখতেই পাচ্ছ গুড়িয়ার কেক চলে এসছে। আর আজকে আমরা এটাই ভেবেছি কি আউটারে মানে ছিন্দওয়ারার একদম আউটারে কোনো ধাবাতে একদম অথেন্টিক দেশি খাবার খাবো। তো সেটাই সেভাবে কোনো বড় রেস্টুরেন্ট বা কোথাও না গিয়ে এরকম আউটারে একটা সিম্পল বার্থডে সেলিব্রেট করব। আর সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা হচ্ছে চিকু।
কোন দিকে যাবে গো? হ্যাঁ ঠিক আছে।
बेटा इसमें फास्ट टैग में कितना बैलेंस है कैसे पता चलेगा?
তো আমরা চলে এসেছি এখানে বৃদ্ধাশ্রম। আর বৃদ্ধাশ্রমের এরিয়াটা অনেকটাই বড়, মানে এখান থেকে স্টার্ট হয়ে দেখতে পাচ্ছ গোল করে আছে, আর অনেকটা বড় এরিয়া। সেটা তোমাদেরকে দেখাবো ঘোরাতে ঘোরাতে। আর হয়তো এখানে একশো জন আছে, একশো জনের ওপরেই হবে। তো সেটা পুরোটা তোমাদেরকে আমি দেখাতে হয়তো পারবো না, কেন কি এতজনকে যদি আমি দেখাতে যাই তাহলে আমার ব্লগ অনেক বেশি বড় হয়ে যাবে। তো কিছু জনের সাথেই আমি শেয়ার করব।
তো মানে কিছু জনকে দেখাবো আর কি, কী সব বলে ফেলছি। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, এটাই বলবো তোমাদের যে তোমরা এটা বলতে পারো কি কেন এরকম দেখানো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আমি এজন্যই দেখাচ্ছি কেন কি এটা একটা মেসেজ দিচ্ছি বলতে পারো যে আমি এই জিনিসটা করছি, এটা তোমরাও করতে পারো। আমরা যদি সবাই মিলে একসাথে এরকম এইরকম মানুষদের একটুখানি খুশি দেখতে পাই বা খুশি দিতে পারি, তো আমার মনে হয় এর চেয়ে বড় আর কোনো সেলিব্রেশন হয় না। তো সেটার জন্যই আমি এটা করেছি। আর ব্যাস সেটাই। এখন নিন্দুকরা বলতেই পারে কেন দেখাচ্ছ, কি করছো, না দেখালেই পারতে। তো তাতে আমার কিছু যায় আসে না। আমার যেটা মনে হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার মনে হয় এটা আমাদের সকলের প্রত্যেকের এরকমভাবেই সেলিব্রেট করা উচিত আমাদের স্পেশাল দিনগুলো।
बस यही दुआ दी।
আমি যখন এখানে এসেছি তখন আমি শুধু একটা জিনিসই ওনাদের দেখে ফিল করছিলাম কি একটা টাইমে ওনাদেরও তো সব কিছু ছিল, কিন্তু আজকে সব কিছু ছেড়ে, সন্তানদের ছেড়ে এখানে এসে পড়ে থাকতে হচ্ছে। আর কোনো কোনো জায়গায় তো শুনলাম সন্তানরা এখানে ছেড়ে দিয়ে গেছে মা বাবাদের। এটাই হয় কি একটা মা তার দশটা বাচ্চা হলেও কিন্তু পালতে পারে, কিন্তু যদি দশটা বাচ্চা মিলে একটা মা বাবাকে পালতে পারে না। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। কিন্তু যাই হোক, সমাজে এই বৃদ্ধাশ্রমগুলো আছে বলেই এই সব মানুষগুলোর ঠাঁই হয়েছে, না হলে কোথায় না কোথায় ওদের পড়ে থাকতে হতো। যে মা বাবারা তাদের সর্বস্ব দিয়ে তাদের সন্তানদের মানুষ করে, সেই সব সন্তানরাই একদিন তাদেরকে এইরকম জায়গায় দিয়ে আসে। কি করে পারে জানি না। যাই হোক, এটাই বলবো, আজকে আমার মেয়ে এরকম একশোটা মা বাবার নিঃস্বার্থ ভালোবাসা আশীর্বাদ পেয়েছে, আর তাতেই আমি ধন্য। বাস এর চেয়ে বড় গিফট আমার মেয়ের জীবনে বা আমাদের জীবনে হতেই পারে না।
आज गुड़िया हमारी एक साल की हो गई,
আর এই নিঃস্বার্থ ভালোবাসার কাছে কোনো বি দান, কোনো বি কিছু, কোনো কিছু ম্যাটার করে না এই নিঃস্বার্থ ভালোবাসার কাছে।
इसका एक साल का
আর আজকে আমার খুব ভালো লাগছে, আমার মেয়ে সবারই খুব ভালোবাসা পেয়েছে।
आशीर्वाद करिए सब लोग। देखो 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 देखो, दादी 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 दादी।
भाभी जी, भाभी जी, ও শোনো কি বলছে।
अंदर ले जा लो, एक ब्लाइंड दादा है, हाँ उनसे आशीर्वाद।
अच्छा देखो दादाजी, दादाजी कहाँ है दादाजी?
दिखता नहीं जी उनकी आंखों, दोनों आंखों नहीं।
हम्म
खुश रहना बेटी, हाँ अच्छी लंबा लंबी उम्र दे मालिक तेरे को।
हम्म
हाँ
बोलो दादी, ऐसी आशीर्वाद देते रहो, मुंह मीठा करो। देखो दादी लोग हैं, कितनी सारी दादी हैं, बाप रे बाप रे, अरे बाप रे।
রাধে রাধে। হ্যাঁ, না, ওটা ওরা চার দুটো দিয়েছি ওরা। ले भाई, ये सब मैं दे देता हूँ, सबको एक एक कर।
ये हाँ
हाँ।
हाँ दादी जी, दादी जी, दादी जी क्या गोगा बोलो दादी ऐसी आशीर्वाद करो मम्मी। हाँ हाँ नहीं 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 आशीर्वाद दादी जी का आशीर्वाद, आशीर्वाद। ये देखो एक तो दादी जी यहाँ, एक तो वहाँ, कितनी सारी दादी। दादी आशीर्वाद दे दो।
নমস্তে আন্টি।
बोले देखो तू तू का भी आशीर्वाद ले लो।
खुश रहना है।
हाँ
अरे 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 पैर पड़न दे यार। हे माता दुर्गा मैया, हमको आशीर्वाद आशीर्वाद देना, हम रहेंगे।
हाँ हाँ
पढ़ेगी लिखेगी, मैडम बनेगी, डॉक्टर मैडम, इंजीनियर मैडम, क्या बनेगी?
गुड़िया
हाँ?
चलो बोलो दादी आप लोग भी अच्छे रहो। ये इसका जन्मदिन है आज। हाँ ये गुड़िया रानी का। अच्छा आशीर्वाद ले लो दादी से आशीर्वाद। ये
देवी मैया
नहीं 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 नहीं।
তো যাই হোক, এখানে এসে ভালো লাগলো ও আর সবার সাথে দেখা করে কথা বলে খুব ভালো লাগলো। সবাই খুব ভালো আছে এখানে। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে গেলাম একদম ছিন্দওয়ারার আউটারে, দেখতেই পাচ্ছ একদম পাহাড়ের ওপরে যাচ্ছি আর নিচে পুরো সিটিটা। তো একদম আউটারে একটা ধাবাতে যাব আর ওখানেই আমরা সেলিব্রেট করব। ওখানে একদম অথেন্টিক দেশি খাবার যেটা হয় সেরকম কিছু খাবো, আমার এটা ইচ্ছে ছিল। আর তো চলো যাওয়া যাক। আর তার মাঝখানে রাস্তাতে গুড়িয়া বমি করে ফেলেছিল, কেন কি ওর সকাল থেকে বুঝতেই পারছো ধকল, এমনিতেও ওর তার দুদিন আগে ভ্যাকসিনেশন নেওয়া ছিল, তারপরে ধকলও ছিল জন্মদিনের দিন মানে সকাল থেকে, তো ওই জন্য ঘুমিয়ে পড়েছিল, বমি করেছিল বলে ড্রেসটা খুলে রেখেছিলাম। আর এবার এইভাবেই ওকে ঘুমাতে ঘুমাতে কেক কাটিং করানো হচ্ছে আর কি। আর বুঝতে পারছো বাচ্চা, এই জন্য আর কি ওর খুব কষ্ট হচ্ছিলো সকাল থেকে এত ধকল একটা বাচ্চার পক্ষে খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আমরা এখানে এসছি, এবার আমরা একটু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে আর ফিরতেও অনেকটাই লেট হবে আমাদের। তো এখানে স্যালাড, পাঁপড় দেখতেই পাচ্ছ, এগুলো তো এখানে মাস্ট। আর যেটা আমি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে জংলি মুরগি, এখানে একদম দেশি মুরগি যেটা হয় সেটা, আর দেশি আন্ডা মানে ডিম সেটা, তারপরে আরও অনেক রকমের তরকারি ছিল, ডাল ফ্রাই ছিল, পনির ছিল, এগুলো ছিল। তো আমরা এখানে ফটাফট খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি ফিরতে হবে। আর এটাই ব্লগের শেষে তোমাদের প্রত্যেকটা ফটোজ আমি শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই জানিও। আর আমার মেয়েকে অনেক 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 আশীর্বাদ করো তোমরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও। আর আসছে নেক্সট ব্লগগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেন কি এরপর আমাদের যাওয়ার পালা চেন্নাই, আর চেন্নাই গিয়ে তো প্রচুর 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 ব্লগ আপলোড করব। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।